ইসলামী আন্দোলন হাত পাখা মার্কার সালাম নিন এবং চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নিন এবং হাত পাখায় ভোট দিন এবং আমাদের এই মুন্সিগঞ্জ 2 আসনের প্রার্থী কে এম বিল্লাহ ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। হাত পাখা মার্কায় কেন আপনারা ভোট দিবেন? আজ দীর্ঘ 54 বছর এদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই স্বাধীনতার সুফল আমরা পাইনি। তাই আমরা আজকে পরিবর্তনের সময় আসছে। আপনারা বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন সরকারকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, কিন্তু কি কোনো সুফল আপনারা পান নাই। আজকে যেহেতু হাত পাখা মার্কার সুযোগ আসছে, আপনারা দেশবাসীর কাছে আমাদের অনুরোধ, আপনারা হাত পাখা মার্কায় ভোট দিবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। দেশের শৃঙ্খলা শান্তি ফিরে আনার জন্য আমাদের হাত পাখা মার্কায় ভোট দেওয়া খুবই জরুরি। কারণ আজকে সারা দেশ আজকে সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই সহ বিভিন্ন কিছুতে দেশ ভরে গেছে। একমাত্র আল্লাহর দিন এই জমিনে বাস্তবায়ন হলেই এই দেশে শান্তি এবং কল্যাণ আসতে পারে, এছাড়া কল্যাণের স্বপ্ন সম্ভব নয়। তাই আমাদের শায়েখ চরমোনাই পীর সাহেব হুজুর তিনি আজকে ইসলামের পক্ষে ডাক দিয়েছেন, হাত পাখা মার্কার পক্ষে ডাক দিয়েছেন। আপনারা যদি সঠিকভাবে এই হাত পাখা মার্কায় জয়যুক্ত করতে পারেন, মুন্সিগঞ্জ 2 আসন আপনারা যদি হাত পাখা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করি এদেশে শান্তি ফিরে আসবে, মুন্সিগঞ্জ 2 আসনের শান্তি ফিরে আসবে। আজকে এই মুন্সিগঞ্জ 2 আসনের বিভিন্ন জায়গায় দেখা যায় যে আপনার এই কি বলে মাদকের সয়লাব হয়ে গেছে। মাদকের কারণে আজকে যুব সমাজ ধ্বংসের প্রান্তে চলে গেছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে বসে বসে তারা মাদক সেবন করে এবং মাদক তারা বেচাকিনা করে, কিন্তু এরা কোনো প্রতিকার নাই। আর যদি ইসলামী হুকুমত বাস্তবায়ন হয়, ইসলামী হুকুমত যদি দেশে শান্তি আসে, তাহলে ইনশাল্লাহ এগুলো বন্ধ হয়ে যাবে, মানুষের অন্তরের ভিতরে শান্তি ফিরে আসবে। আমি এ বলেই আমার বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, চরমোনাই পীর সাহেব হুজুর জিন্দাবাদ, মুন্সিগঞ্জ 2 আসনের কে এম বিল্লাহ ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কা দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।